দেশে তারকাদের মধ্যে প্রথম মোবাইল ব্যবহার করতেন সালমান শাহ। সালমান শাহ এফডিসিতে সবার আগে মোবাইল ফোন ব্যবহার শুরু করেন। তার মৃত্যুর এত বছর পর জানালেন নির্মাতা জাকির হোসেন রাজু। সালমান শাহকে নিয়ে নির্মাণ করেছিলেন তিনি জীবন সংসার চলচ্চিত্রটি। এই সিনেমা শেষ হওয়ার পরপরই সালমান শাহ মারা যান। রাজু বলেন, সালমান শাহ শোবিজ তারকাদের মধ্যে প্রথম মোবাইল ফোন ব্যবহার করেন। জীবন সংসার শুটিংয়ের সময় তিনি মোবাইল ফোন নিয়ে আসতেন। তখন চলচ্চিত্র জগতের কারো হাতে মোবাইল ফোন ছিল না। সালমান শাহ হাল ফ্যাশনে সবার চেয়ে অনেক বেশি এগিয়ে থাকতেন। চলচ্চিত্রে ফ্যাশন বিষয়টিকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। যেমন ফ্যাশনেবল গাড়ি, মোটরসাইকেল ব্যবহার করতেন সালমান শাহ। জাকির হোসেন রাজু দেশের একটি গণমাধ্যমে সালমান শাহকে নিয়ে একথা জানিয়েছেন। বলতে গিয়ে তিনি আরও জানান, অভিনেতার ফোন ব্যবহারের বিষয়টি উল্লেখ করেন। 1993 সালের কথা, Bangladesh এ মোবাইল ফোনের বাণিজ্যিক যাত্রা শুরু হয় এপ্রিল মাস থেকে। সিটিসেল নিয়ে আসে প্রথম মোবাইল ফোন। চড়া মূল্য ও সীমিত নেটওয়ার্কের কারণে ঢাকা এবং চট্টগ্রামের অল্প মানুষই এই ফোন ব্যবহার করতেন। এদের কয়েকজন ছিলেন সালমান শাহ। হাল ফ্যাশনের সব দিকে নজর ছিল তার। যুগের চেয়েও আধুনিক ছিলেন এই চির সবুজ নায়ক সালমান শাহ।